আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, Duck Farm চ্যানেলটি থেকে আপনারা দেখছেন সম্পূর্ণ ১ মাস বয়সী হাইব্রিড জাতের চীনা হাঁসের বাচ্চাগুলো। প্রিয় ভিউয়ার্স, আপনারা অনেকেই ১ মাস বয়সী চীনা হাঁসের বাচ্চাগুলো চেয়েছিলেন এবং সাদা কালারের এবং হলুদ কালারের বাচ্চাগুলো চেয়েছিলেন। প্রিয় ভিউয়ার্স, দেখুন সম্পূর্ণ ১ মাস বয়সী ৩৫০ থেকে ৪০০ গ্রাম ওজনের বাচ্চাগুলো সাদা কালার, হলুদ কালার এবং সাদা কালো মিলানো কালার, সবগুলো কালার আপনি অ্যাভেলেবেল আমাদের কাছ থেকে পাবেন প্রিয় ভিউয়ার্স। তাই আপনারা যারা আপনাদের অতি পছন্দের এবং কাঙ্ক্ষিত ১ মাস বয়সী চীনা হাঁসের বাচ্চাগুলো অত্যন্ত পাইকারি দামে সংগ্রহ করতে চান, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। প্রিয় ভিউয়ার্স, আপনারা অনেকেই জানেন যে আমরা দীর্ঘ ৮ বছর ধরে সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার ঘরের দুয়ারেই অত্যন্ত সতর্কতার সাথে এবং যত্ন সহকারে আপনার কাঙ্ক্ষিত অর্ডারকৃত বাচ্চাগুলো পৌঁছে দিচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমরা অত্যন্ত সতর্কতার সাথে সারা বাংলাদেশে যে কোনো ধরনের হাঁস মুরগির বাচ্চাগুলো হোম ডেলিভারি করে থাকি। তাই প্রিয় ভিউয়ার্স, যোগাযোগ করুন সবসময় আমাদের সাথে আপনার কাঙ্ক্ষিত বাচ্চাগুলো পেতে।